মঞ্চ এখানে যেভাবে লড়াই করে আপনারা বেঁধেছিলেন, এই লড়াই করে কি জাস্টিস আনা সম্ভব হবে?
আগত জনতা, চিন্তাশীল নাগরিকদের কাছে প্রশ্ন রাখতে চাই, কি এমন ব্যক্তিগত সম্পর্ক সন্দীপ ঘোষকে যেখানে অপরাধী
কারণ রাজ্য সরকার যেভাবে প্রত্যেকটা মুহূর্তে ব্যবহার করছে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে, কি বলবে?
বর্তমান পশ্চিমবঙ্গে আপনি লড়াই না করে কিছুই পাবেন না।
চিহ্নিত করা হয়েছে, সকলের চাপে তিনি রেজিগনেশন দিতে বাধ্য হয়েছেন।
এখানে BJP কে দেখলেই নবান্ন এবং তাদের ইনস্ট্রাকশানে বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম BJP কে কোনো জায়গা দিতে হবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রীর উক্তি আবার স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের। দিদিমণি কি উক্তি করলেন? সন্দীপ বিষয়টায় খুব ব্যথা পেয়েছে, তাই ওই রেজিগনেশন দিয়েছে।
হাইকোর্টের অর্ডার নিয়ে এখানে আমরা বসেছিলাম, সেইখানে রাত্রিবেলা পুলিশ মঞ্চ করতে দেয়নি। সারা রাত লড়াই করে ওইখানে তৃণমূলের মঞ্চ ছিল উইদাউট পারমিশন, ঠিক উল্টো ফুটে আমরা মঞ্চে এখানে সারা রাত লড়াই করে তারপরে এখানে স্টেজ হয়েছে।
আমরা ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করি, আমরা ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করিনি। আপনারা জবাব চাইবেন না মমতা ব্যানার্জিকে?
আমরা আবার এইখান থেকে যাতে মঞ্চ তুলে দেওয়া হয়, পরের দিন আবার কোর্টে গেছে পুলিশ, চারবার কোর্টে গেছে এখান থেকে মঞ্চ তুলে দেওয়া হয়।
এত বড় নির্লজ্জ ঘটনার পর এই উক্তি মুখ্যমন্ত্রী কি করে করতে পারে?
এই এফার্টটা যদি যে দোষী তাকে শাস্তির জন্য দেখাতো না, তাহলে অনেক ভালো হতো।
বক্তব্যে সীমাবদ্ধ নয়। RG Kar মেডিকেল কলেজে অপদার্থতার দায় নিয়ে ডাক্তারদের দাবি অনুযায়ী আশঙ্কায় যিনি পদত্যাগ করলেন, একজন
ওনারা সেটা দেখাননি, উল্টে কি করেছেন, যারা আন্দোলন করছে তাদের গলাটা টিপে ধরো।
এবং দাদা, আমরা কিন্তু দেখলাম যে কোনো রকম কোনো শর্ত মানা হলো না, উল্টে বলা হচ্ছে যে ওদের এত জেদ কেন জুনিয়র ডক্টরদের, জুনিয়র ডক্টররা কিন্তু এখন অবধি বসে আছেন, 3 দিন হয়ে গেল।
অপদার্থ যাকে খুনি চিহ্নিত করা হয়েছে, আর সেই সন্দীপ ঘোষকে প্রমোশন দিয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল করলেন কে?
জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমাদের সম্পূর্ণ সলিডারিটি রয়েছে এবং এই যে ইগোয় ভুগছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ইগো থেকে বেরিয়ে এসে ওনাদের কথা শুনলে তো ভালো হতো।
এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া এ কাজ কোনো মতেই সম্ভব নয়। কে সেই স্বাস্থ্যমন্ত্রী?
উনি ইগোয় ভুগছেন, উনি ভাবছেন আমার বিরুদ্ধে আবার আন্দোলন কিসের?
মাননীয় Mamata banerjee. তিনি তাকে মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসাবে প্রমোশন দিয়ে দিলেন।
আন্দোলনটা ওনার একার নয়। উনি ভাবছেন, হ্যাঁ, উনি একসময় CPIM এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উনি অত্যাচারী, উনি অত্যাচারী।
মেডিকেল কলেজের ডাক্তার, স্বাস্থ্যকর্মী, মেডিকেল কলেজের আশপাশে কর্মরত বিভিন্ন ব্যবসায়ীরা বললেন, এ ঘাতককে আমরা কখনোই ডাক্তার বলে মানব না, এর নাম কখনো ডাক্তার হিসাবে উচ্চারণ হোক, এটাই আমরা চাই না, তো তাকে প্রিন্সিপাল হিসাবে মেনে নেব।
ওনার তৃণমূলের যারা নেতৃত্ব বিভিন্ন জায়গায় রয়েছে তারা অত্যাচারী, তারা অত্যাচারটা করছে আমাদের বিরুদ্ধে। সাধারণ জুনিয়র ডাক্তার তো অ্যাপলিটিক্যাল আন্দোলন, সেটাকে দাগিয়ে দেওয়া হচ্ছে BJP র নাম করে। ওটা অ্যাপলিটিক্যাল আন্দোলন। এবং বলছেন একদিকে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে কেউ কিছু বলবে না, কিন্তু দেখুন ওনার বিধায়ক, মন্ত্রী, সন্ত্রী, কোথাকার কোনো জেলা সভাপতি, কোথাকার কোনো ব্লক সভাপতি বলেই যাচ্ছেন লাগাতার।
আমরা দেখলাম তাকে আর মেডিকেল কলেজে খাওয়ানো গেল না। দিদিমণি তারপরেও ছাড়েননি। এরপরে তিনি করলেন কি, স্বাস্থ্য দপ্তরে নতুন ডেজিগনেশন অর্থাৎ পদ ক্রিয়েট করে তাকে স্বাস্থ্য দপ্তরে অফিসার হিসাবে নিযুক্ত করে দেয়া হলো।
বহরমপুরের বিধায়ক বলছেন যে জুনিয়র ডাক্তারদের জনরোষের মাঝখানে ফেলবেন, তখন জনরোষের সামনে এলে কী হবে জানি না। ওনাকে একটাই কথা বলবো, দাদা আপনি বহরমপুরে আছেন, কলকাতায় এসে যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম আপনি জনরোষ ফেলানোর চেষ্টা করেন, কি করে প্রতিবাদ আর প্রতিরোধ করতে হয় আমরাও জানি।
মানুষের কাছে প্রশ্ন, মানুষ আজ প্রশ্ন তুলছে, এটা কোনো প্রাইভেট রিলেশন, ব্যক্তিগত রিলেশন ছাড়া এ জিনিস কখনোই সম্ভব নয়।
আমরা কিন্তু ওটা বলছি, এটা অ্যাপলিটিক্যাল আন্দোলন, এই অ্যাপলিটিক্যাল আন্দোলনে হামলা চালাতে আসবেন, আমরাও লাঠি নিয়ে তার আগে দাঁড়িয়ে থাকবো যাতে আপনারা ঢুকতে না পারেন।
একের পর এক প্রমোশন, মানুষ প্রত্যাখ্যান করছে, কিন্তু দিদিমণি ছাড়ছেন না।
এটা আমি একজন বাংলা সাধারণ যুবক হিসেবে বললাম। এছাড়া BJP র আন্দোলন তো চলছেই, BJP র আন্দোলন তো চলছে লাগাতার।
ডাল মে কুছ কালা হ্যায়। কিসের এত রিলেশন?
আজকে 20 দিন ধর্না চলছে, বাংলা বন্ধ দেখানো হয়েছে, রাস্তায় রাস্তায় অবরোধ চলছে, বিডিও অফিস ঘেরা হচ্ছে চারিদিকে।
কেন তার উপর এত নির্ভর রাজ্যের মুখ্যমন্ত্রী? আজ যখন সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন, তখন সন্দীপ ঘোষের নেতৃত্বে যে স্ক্যাম হয়েছে, যে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয়েছে, হসপিটালের বায়ো ওয়েস্টেজ, মেডিকেল সরঞ্জাম
এই আন্দোলনের পথ ছাড়া নড়ব না, যতক্ষণ না জাস্টিস আসবে ততক্ষণ আমরা রাস্তা থেকে সরব না। উনি ভাবছেন যে এইসব অদ্ভুত কথা বলছেন, উৎসবে ফিরে আসুন, বাচ্চা ছেলে নাকি সবাই?
যে খেলতে গেছে আয় বাড়ি ফিরে।
কেন্দ্রের সরকারের দেয়া করোনা সময়কালে 200-250 কোটি টাকার যে দুর্নীতি হয়েছে তার পুরো অংশে 70%-এর উপরে টাকা গেছে কালীঘাটে।
ন্যূনতম সেন্সিটিভিটিটা নেই ওনার এই দুর্ঘটনা সম্পর্কে, যে একটা মহিলার মুখ্যমন্ত্রী, তার কোথায় একটা আলাদা সহমর্মিতা থাকবে RG Kar কাণ্ড নিয়ে, যে উনিও একজন নারী, আর একজন নারীর ধর্ষণ এবং খুন হয়েছে, সেই মানে সহমর্মিতা না থেকে উনি বলছেন উৎসবে ফিরে আসুন।
আর তার জন্যই আজকে তার উপরে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্ভরশীল। তার মুখ থেকে পিছনে কিছু তথ্য না বেরিয়ে যায়, তাই তাকে বাঁচতে হবে।
আরে দুর্গাপুজো আমরা নিশ্চয়ই করবো, করবো না তো বলছে না, নিশ্চয়ই করবো, সেটা আমাদের আচার মেনে দুর্গাপুজো হবে, তার জন্য উৎসব করতে হবে না, তার জন্য আমাকে ধেই ধেই করে নাচতে হবে না তো।
আমার বোন নির্ভয়া, আমার বোন তিলোত্তমাকে হত্যা করার পর এই অপদার্থ সন্দীপ ঘোষের নেতৃত্বে রাতের অন্ধকারে তার পোস্টমর্টম হচ্ছে আরজিকর হসপিটালে।
স্যার, আরও একটা কথা জিজ্ঞাসা করব, এই মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন উনি কিন্তু 8 থেকে 10 অবধি রাস্তায় ছিলেন এবং বারবার বলতেন শাসক দলের বিরুদ্ধে যে পদত্যাগ চাই। আজকে কিন্তু ঘটনাটা সম্পূর্ণ উল্টো।
একবার ভাবতে পারেন, আজকে দিদিমণি নাটক করছেন, রাস্তায় নামছেন, মিছিল করছেন, অপরাধীর ফাঁসি চাই।
উনি সব ভুলে গেছেন। উনি নিজে কমিশনার অফ পুলিশের পদত্যাগের দাবি তুলেছিলেন উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, এবং সেই চেঞ্জ CPIM আমলে হয়েছিল ষষ্ঠীর দিন, আজ উনি দুর্গাপুজোর দোহাই দিচ্ছেন।
বাংলার মানুষ সেই নাটক বুঝে গেছে, বাংলার মানুষ সেই নাটক বুঝে গেছে।
তার মানে কি উনি বলতে চাইছেন বিনীত গোয়েল ছাড়া অন্য সব তার তলায় পুরো জিনিসটাই হচ্ছে ইনকম্পিটেন্ট?
আপনারা এই মিথ্যা নাটকে বাংলার মানুষ ভরসা রাখে না। মানুষ বুঝে গেছে যে আপনি নাটক করছেন।
এটা প্রশ্নটা ওনার জন্য রইল।
তড়িঘড়ি রাতের অন্ধকারে তার পোস্টমর্টম হচ্ছে।
উনি কি তাহলে বাদবাকি সবাইকে ইনকম্পিটেন্ট বলছেন পুলিশ অফিসারদের?
এই ঘাতক সন্দীপ ঘোষের প্রিন্সিপাল থাকা অবস্থায় আরজিকর মেডিকেল কলেজে তার পোস্টমর্টম হচ্ছে।
দাদা, এই যে স্বাস্থ্য ভবনের সামনে বারবার বলা হচ্ছে যে জুনিয়র ডক্টররা কাজে ফিরছে না বলে এত রোগীর মৃত্যু হচ্ছে, কিন্তু আমরা সিনিয়র ডক্টরদের দেখছি, ডক্টর নারায়ণ ব্যানার্জি গিয়ে কিন্তু
মোহনদা বলছিলেন এই জাতীয় ডেড বডি তার পোস্টমর্টম সূর্যাস্তের পরে কোন রকমেই করা উচিত নয়, মানবিক দিক থেকে উচিত নয়।
আরে মিথ্যে কথা বলছে, 23 জন মারা গেছে, লিস্টটা বার করতে বলুন। এক, দুই, যে হাসপাতালে পরিষেবা পাওয়া যায় না, যেটা বলা হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে।
অত বড় অমানবিক হলে এত বড় ঘটনা, এ রাজ্যের স্বাস্থ্য দপ্তর, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর অনুমতি ছাড়া এই পোস্টমর্টম রাতের অন্ধকারে কখনোই সম্ভব নয়।
জুনিয়র ডাক্তাররা আন্দোলনে রয়েছেন, সিনিয়র ডাক্তাররা ওখানে সম্পূর্ণ পরিষেবা দিচ্ছেন, নার্সরা রয়েছেন তারা পরিষেবা দিচ্ছেন, সেখানে সবাই পরিষেবা দিচ্ছে। আমি কালকে একটা ইউটিউবে দেখছিলাম, একজন পরিবারের, তাদের পরিবারের মৃত্যু ঘটেছে, সে যে কোনো মৃত্যু দুর্ঘটনাজনক, সেখানে তাই বলছেন যে না, আমার সিনিয়র ডাক্তাররা যথেষ্ট হেল্প করেছে, দেয়া হচ্ছে।
এখানেই সীমাবদ্ধ নয়। 36 ঘন্টা ডিউটি করার পর আমার বোন তিলোত্তমাকে যে ঘরে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তার দেহ পড়ে রয়েছে কনফারেন্স রুমে।
কিন্তু যেভাবে এই জুনিয়র ডাক্তারদের ওপর উনি রাজনৈতিক রং দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং যে মৃত্যুগুলো হচ্ছে মিথ্যাচার করে তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, অত্যন্ত দুঃখজনক।
আর সেই বোনের বাড়িতে খবর যাচ্ছে হসপিটাল কর্তৃপক্ষের মাধ্যমে, কলকাতা পুলিশের নেতৃত্বে বোনের বাড়িতে খবর যাচ্ছে, তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে সুইসাইড করেছে।
উনি এই এপার যদি ওনার পুলিশ দিয়ে উনি যদি প্রথম 4 দিনে সলভ করার চেষ্টা করতেন তাহলে হতো। সিবিআই হাতে না নিলে সন্দীপ ঘোষের গ্রেপ্তার দুর্নীতিতে কোনোদিন হতো না। তার কারণ ওটা জানোয়ার সন্দীপ, জানোয়ার সন্দীপের বিরুদ্ধে 1 বছর আগে আক্তার আলী তো অভিযোগ করেছিল, তালা থানা ঘুমোচ্ছিল, ওনার স্বাস্থ্য দপ্তর ঘুমোচ্ছিল, উনি ঘুমোচ্ছিলেন।
মায়ের মন তড়িঘড়ি তারা পৌঁছে গেলেন। 3 ঘন্টা হসপিটালের বাইরে তাদের দাঁড় করিয়ে রাখা হলো।
আমরা এরপর আজকে ডিসি নর্থ আগে করেছি, আজকে ডিসি সেন্ট্রাল করব।
ভাবতে পারেন একবার, একটা মৃতদেহ, এটা সাধারণের মৃতদেহ নয়, যে হসপিটালে মৃতদেহ, সেই হসপিটালের ডাক্তার আর তার পরিবারের সদস্যরা পরিবারের কোনো দূর সম্পর্কের সদস্য নয়, একদম যিনি গর্ভে ধারণ করেছেন তার মা এবং তার বাবা, তারা ডেড বডি দেখতে এসছেন।
কারণ ডিসি সেন্ট্রালও দাঁড়িয়ে ওখানে বলেছেন, প্রেস মিট করেছেন যে একটি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলেছেন, যাকে আইএমএ বারবার বলছে ডক্টর অভিক দে, তার ক্ল্যারিফিকেশন আসেনি। এবং আমি বিশ্বাস করি ডিসি নর্থের বিরুদ্ধে যে অভিযোগ, টাকা দিতে গেছিলেন, অভিযোগ করছেন যে নির্যাতিতার বাবা মা, এবং ডিসি সেন্ট্রালও যে প্রেস কনফারেন্স করে যেগুলো বলেছেন, আমার মনে হয় না নিজের ইচ্ছে এই দুজন ব্যক্তি বলেছেন, বলানো হয়েছে, কমিশনার অফ পুলিশ হয়তো বলেছেন বা ওনার উচ্চ নেতৃত্ব যে আছে বিনীত গোয়েলজি বলেছেন।
3 ঘন্টা বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে।
তাই বিনীত গোয়েলজিকে এর এক্সপ্লেনেশন দিতে বলবো, এবং বিনীত গোয়েলজিকে যদি ওপর থেকে নবান্ন থেকে নির্দেশ আসে, উনিও বলুন কার নির্দেশে হয়েছে, দুধ কা দুধ পানি কা পানি হবে, কিন্তু এর অন্যায়ের রুটে তো আমাদের যেতেই হবে।
তারপরে ডেড বডি যখন তারা শনাক্ত করছেন, তাদের চক্ষু চড়ক গাছ, তার দেহের মধ্যে 113টা কামড়ের ক্ষত, তার দেহকে নেকড়ে সিংহের মতো।